কোনো মাযহাব মানবেন না, পরকাল হারাবেন।
ফার্মেসিতে বহু রোগের ঔষধ একত্রে পাওয়া যায়, পাওয়া যায় কিনা? রোগী ইচ্ছা মতো কিনতো আর খাইতো না, ডাক্তারের প্রেসক্রিপশন লাগবে। ফার্মেসিতে লক্ষ ঔষধ থাকুক, তুমি খাইবার লাগে না, তোমার খাইবার জন্য ডাক্তারে যেটা লেখা দেয় শুধু সেইটা খাইবা। ঠিক তেমনি ভাবে রসুলের 10 লক্ষ হাদিস আছে দুনিয়াতে, তোমার ইচ্ছা মতো আমল করার জন্য নয়। আবু হানিফার প্রেসক্রিপশন লাগবে, ইমাম শাফির প্রেসক্রিপশন লাগবে, ইমাম মালিকের প্রেসক্রিপশন লাগবে, ইমাম আহমদ বিন হাম্বলের প্রেসক্রিপশন লাগবে। যেই লোকে বলে ডাক্তার আবার কি আর প্রেসক্রিপশন আবার কি, ফার্মেসিতে ঔষধ আছে, আমার পকেটেও পয়সা আছে, কিনা খাইলেই হয়, ফের যেমন জানের 12টা বাজবে, ঠিক তেমনি ভাবে যে বলে মযহাব আবার কি, রসুলের হাদিস আছে আর আমার সামনে বাংলা বুখারী আছে, হাদিস মতো আমল করলেই হয়, তোমার ইমানেরও 12টা বাজবে। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। আর যদি মুস্তাহিদগণ ইজতিহাদের মাধ্যমে সমাধান বের করতে গিয়ে ঐক্যবদ্ধ সমাধান নয়, ভিন্ন ভিন্ন মুস্তাহিদ যদি ভিন্ন ভিন্ন সমাধান বের করে, ফাইন তানাজাতুম ফি শাইইন, এর তর্জমা হলো যদি কোনো ব্যাপারে তোমাদের দ্বিমত হয়। ইমাম রাজি বলেন এর তফসির হলো, এর ব্যাখ্যা হলো মুস্তাহিদগণ সমাধান বের করতে গিয়ে যদি ঐক্যবদ্ধ সমাধান বের না করে ভিন্ন ভিন্ন সমাধান বের করেন, তাহলে এক একজন মুস্তাহিদের বের করা এক একটা সমাধানকেই পরিভাষাগতভাবে এক একটা মাযহাব বলা হয়। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি ইজমার মধ্যে তোমার প্রশ্নের জবাব না পাও তাহলে মুস্তাহিদগণের মযহাবে তোমার প্রশ্নের সমাধান পাবে। এভাবে ইমাম রাজি লিখেছেন, ইসলামের যাবতীয় বিধিবিধান পাওয়ার চার ঠিকানা আল্লাহ সূরা নিসার 59 নম্বর আয়াতে চিহ্নিত করে দিয়েছেন। ইসলামের বিধিবিধান পাওয়ার প্রথম ঠিকানা আল্লাহর কোরআন, ইসলামের বিধিবিধান পাওয়ার দ্বিতীয় ঠিকানা রাসূলের হাদিস, ইসলামের বিধিবিধান পাওয়ার তৃতীয় ঠিকানা উম্মতের ইজমা, ইসলামের বিধিবিধান পাওয়ার চতুর্থ ঠিকানা মুস্তাহিদগণের মাযহাব। ইসলামের কিছু বিধান কোরআনে পাইবা, সেইগুলি কোরআন থেকে গ্রহণ করো। আর কিছু বিধান রসুলের হাদিসে পাইবা, সেইগুলি রসুলের হাদিস থেকে গ্রহণ করো। আর কিছু বিধান উম্মতের ইজমায় পাইবা, সেইগুলি ইজমার থেকে গ্রহণ করো। আর কিছু বিধান মুস্তাহিদ ইমামগণের মযহাবে পাইবা, সেইগুলি মযহাব থেকে গ্রহণ করো।
এবার বলুন, ইসলামের বিধিবিধান পাওয়ার ঠিকানা কটা? 1 নম্বর আল্লাহর কোরআন, 2 নম্বর রাসূলের হাদিস, 3 নম্বর উম্মতের ইজমা, 4 নম্বর ইমামগণের মাযহাব। এই চার নাম মনে রাখার জন্য আপনাদেরকে আমি সবিনয় অনুরোধ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার 59 নম্বর আয়াতে ইসলামের যাবতীয় বিধিবিধান, পরিপূর্ণ বিধিবিধান 4 ঠিকানায় পাওয়া যাবে বলে উল্লেখ করে দিয়েছেন। প্রথম ঠিকানার নাম আল্লাহর কোরআন, দ্বিতীয় ঠিকানার নাম রাসূলের হাদিস, তৃতীয় ঠিকানার নাম উম্মতের ইজমা, চতুর্থ ঠিকানার নাম মুজতাহিদ ইমামগণের মাযহাব। এই যে কইছিলাম একটু আগে মূর্খ পণ্ডিত, এরা কয় কোরআনে যা আছে মানি, হাদিসে যা আছে আমল করি, মাযহাব মানি না। রসুল যেভাবে আমল করতেন সেইভাবে আমল করি, আবু হানিফা যেইভাবে বলে সেইভাবে করি না। আবু হানিফা বড় না রসুল বড়? বড় বড় চটকদার একটা প্রশ্ন। আবু হানিফা বড় না রসুল বড়? কাজেই রসুলের যেভাবে আমল করছেন সেইভাবে আমল করবো, আবু হানিফা যেভাবে বলে সেইভাবে করবো না। এটা একটা কত বড় বুদ্ধিমানের প্রশ্ন। আপনাদেরকে বোঝাবার জন্য একটি উদাহরণ দিচ্ছি, শুনুন। আগেই বলেছি, এই মূর্খ পণ্ডিতরা বলে সহি হাদিস মানি, জয়ীফ হাদিস মানি না। কাজেই একটা সহি হাদিস উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ঘরে একত্রে 9 জন বিবি রেখেছেন। কজন? আপনারা কেউ কেউ এই কথাটা জীবনে আরো কোনোদিন শুনেছেন? আজকেই সবাই আজকে জীবনে প্রথম শুনলেন, আরো শুনেছেন? বলেন, আপনাদের নবী জীবন নিজের ঘরে একত্রে কতজন বিবি রেখেছেন? 9 জন। আবু হানিফা বলে কোন উম্মতের জন্য রসুলের এই হাদিস আমল করা হারাম। ইমাম শাফিঈ বলেন তোমার জন্য এই হাদিস আমল করা হারাম। ইমাম মালিক বলেন তোমার জন্য এই হাদিস আমল করা হারাম। ইমাম আহমদ বিন হাম্বল বলেন তোমার জন্য এই হাদিস আমল করা হারাম। আবার কইয়া যা, হাদিস মতো আমল করবে না মাযহাব মতো আমল করবে? বুঝেন নাই বিষয়টা? এটা সহজে বোঝার জন্য আপনাদেরকে একটি উদাহরণ দিচ্ছি, শুনুন। ফার্মেসিতে বহু রোগের ঔষধ একত্রে পাওয়া যায়, পাওয়া যায় কিনা? রোগী ইচ্ছা মতো কিন্তু আর খাইতো না, ডাক্তারের প্রেসক্রিপশন লাগবে। ফার্মেসিতে লক্ষ ঔষধ থাকুক, তুমি খাইবার লাগিয়া না, তোমার খাইবার জন্য ডাক্তারে যেটা লেখা দেয় শুধু সেইটা খাইবা। ঠিক তেমনি ভাবে রসুলের 10 লক্ষ হাদিস আছে দুনিয়াতে, তোমার ইচ্ছা মতো আমল করার জন্য নয়, আবু হানিফার প্রেসক্রিপশন লাগবে, ইমাম শাফির প্রেসক্রিপশন লাগবে, ইমাম মালিকের প্রেসক্রিপশন লাগবে, ইমাম আহমদ বিন হাম্বলের প্রেসক্রিপশন লাগবে। যেই লোকে বলে ডাক্তার আবার কি আর প্রেসক্রিপশন আবার কি, ফার্মেসিতে ঔষধ আছে, আমার পকেটেও পয়সা আছে, কিনা খাইলেই হয়, ফের যেমন জানের 12টা বাজবে, ঠিক তেমনি ভাবে যে বলে মযহাব আবার কি, রসুলের হাদিস আছে আর আমার সামনে বাংলা বুখারী আছে, হাদিস মতো আমল করলেই হয়, তোমার ইমানেরও 12টা বাজবে।